রাজধানী মিরপুরে অনুষ্ঠিত হচ্ছে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি বাছাই ক্যাম্প। ভিডিও প্রতিবেদন প্রস্তুত করেছেন আমাদের স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ। আজ বাইশে অক্টোবর বুধবার সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত mirpur চোদ্দ মেইন রোডে শহীদ পুলিশ স্মৃতি স্কুলের বিপরীতে এক কর্মসূচি পালন করা হয়। এ সময় চারশো জন রোগীর বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং দুশো জনের মাঝে চশমা বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পনেরো আসনের ধানের শীষের কাণ্ডারি শফিকুল ইসলাম মিল্টন। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম ও কার্যকরী সভাপতি মিজানুর রহমান। প্রচারণায় ছিলেন কাফরুল থানা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ রশিদুল হাসান রনি।
আগামী দিনে আমরা ঢাকা পনেরো আসনের যে যে অবস্থায় আছি, আমরা সবাই ধানের শীষের পক্ষে থেকে আমরা যাতে কাজ করি এবং ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো। আমাদের ঢাকা পনেরো আসনের সাধারণ মানুষের পক্ষে এবং সকল ওয়ার্ডের বিভিন্ন সমস্যা, যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করব। এটাই হলো আমাদের কাজ, এটাই হলো বিএনপির কর্মীদের কাজ, এটাই হলো আমার জনাব তারেক রহমানের কাজ। উনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন আগামী অল্প কিছু দিনের মধ্যেই ইনশাল্লাহ সারা বাংলাদেশে মোটামুটি ভাবে একটা গ্রিন সিগন্যালের মতো পত্রপত্রিকার মধ্যে চলে আসবে। আপনারা সকলে সজাগ থাকবেন, কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা এখানে নির্বাচন করবো ইনশাআল্লাহ, এটাই সত্যি। এখন আমরা যারা কাজ করছি এলাকায় একটু সাবলীলভাবে, একটু ভদ্রভাবে সবার সাথে সব সময় যাতে আগামী দিনগুলোতে তাদেরকে নিয়ে কাজ করতে পারি, মুরব্বীদেরকে আমরা একসাথে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে সকলকে নিয়ে আমরা সামাজিক কাজ করব। এবং আজকে এখানে যারা সিএনজি চালক আছেন, মিশুক চালক ভাইয়েরা আছেন, আপনারা শ্রমিক দিন মজুরের মতোই আমরা আপনাদের পাশে সবসময় আগেও ছিলাম, হয়তোবা আপনাদের সাথে যোগাযোগ কম ছিল, এখন যেহেতু যোগাযোগ হয়েছে আপনারা আপনাদের সমস্যার কথাগুলো বলবেন, সেই সমস্যাগুলো ন্যায্য যদি হয়, আইনের ভিতরে থাকে, এটা আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আর যখন যেইভাবে এই ক্যাম্পিংগুলো করছেন, কোনো জায়গায় যদি আপনারা কোনো ওয়ার্ডে বিভিন্ন কোনো স্পটে করতে চান, আমার মনে হয় আমাদের নেতৃবৃন্দরা আছে ওয়ার্ডে, তাদের সাথে একটু কথা বলবেন, কথা বললে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। যেখানে এই চিকিৎসা সেবা নেওয়ার জন্য বিনামূল্যে যেই জায়গাগুলোতে আমাদের অবহেলিত ভাই বোনেরা বেশি আছে, সেখানে ক্যাম্পিংগুলো করলে আমার মনে হয় একটা সঠিক সেবা একটা জায়গা তৈরি হবে। শুধু
সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ঢাকা জেলা সিএনজি অটোরিকশা, মিশুক চালক ও ইউনিয়নের নেতৃবৃন্দ।